বাহরাইনে বিভিন্ন দেশের নাগরিক এবং প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে প্রতারণা এবং জালিয়াতির মাধ্যমে প্রায় এক কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে এক বাংলাদেশির বিরুদ্ধে। অভিযোগ, টাকা আত্মসাৎ করে বাংলাদেশে পালিয়ে এসেছেন মমিনুল ইসলাম নামের ওই ব্যক্তি। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাসিন্দা তিনি। রোববার দেশটির আড়ত শহরে মমিনুলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী প্রবাসীরা। তারা জানান যে বাহরাইনে কিছু প্রবাসীর সঙ্গে মিলে একটি সমিতি চালু করেছিলেন অভিযুক্ত মমিনুল, পালন করছিলেন সমিতির দায়িত্বভার।
এখানে উপস্থিত হয়েছি এই সংবাদ সম্মেলন।
ভুক্তভোগীদের দাবি, বিভিন্ন কায়দায় টাকা ধার নিয়ে প্রায় ত্রিশ হাজার বাহরাইনি দিনার বা প্রায় এক কোটি বাংলাদেশি টাকা পরিশোধ না করেই বাহরাইন থেকে দেশে পালিয়ে যান।
সদস্যবৃন্দ, সংবাদ সম্মেলন প্রতারক মমিনুলের বিরুদ্ধে ওরা আসছেন।
এরপর দেশে খোঁজ খবর নিয়ে জানা যায় যে Saudi আরবে চলে গেছেন প্রতারক মমিনুল। সংবাদ সম্মেলনে ছিলেন মোহাম্মদ স্বপন হাজারী, মাইনুদ্দিন মজুমদার, কাজী রোমন, আব্দুল হালিম সহ অন্যান্য ভুক্তভোগী এবং সাংবাদিকেরা।
এখানে উপস্থিত হয়েছি এই সংবাদ সম্মেলন। সদস্যবৃন্দ, সংবাদ সম্মেলন প্রতারক মমিনুলের বিরুদ্ধে। ওরা আসছেনি।
আমরা ইতিমধ্যে শুনছি এই প্রতারক Saudi তে অবস্থান করতেছে। যদি কোনো ব্যক্তি Saudi তার সন্ধান পান, আমাদেরকে সন্ধান দিলে আমরা তাকে উপযুক্ত সম্মান করব।
বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাইতেছি, আমাদের এই টাকাগুলো কিভাবে উদ্ধার করা যায়, বাংলাদেশ সরকার আমাদেরকে যেন সহযোগিতা করে, বাহরাইন এমবাসি যেন আমাদেরকে সহযোগিতা করে।
এম্বাসিতে যখন যাব যাতে করে আমাদেরকে সহযোগিতা করা হয়, আর মমিনুল হক যাতে করে এই বাংলাদেশে না বিশ্বের কোথাও কোনো স্থান না পায়, কেউ সহযোগিতা না করে এবং উনাকে যাতে করে ধিক্কার জানায় সবাই।